তো আমাদের পশ্চিমবঙ্গ সহ সারা দেশ জুড়ে কিন্তু প্রকাশিত হয়েছে লোকসভা নির্বাচনের দিনক্ষণ। আমাদের পশ্চিমবঙ্গে এবার এই ভোট অনুষ্ঠিত হবে, লোকসভা ভোট অনুষ্ঠিত হবে সাত দফায়। সাত দফার মধ্যে কোন দফায় কোন কোন জেলায় কোন কোন লোকসভা কেন্দ্রে ভোট অনুষ্ঠিত হবে সেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই আপনারা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কি বলেছে দেখুন, লোকসভা নির্বাচন বাংলার কোথায় কবে অনুষ্ঠিত হবে জানুন বিস্তারিত। তো চলুন আমরা বিস্তারিত দেখে নিই। সর্বপ্রথমেই দেখুন বলেছে, অবশেষে পশ্চিমবঙ্গ সহ সারা ভারত জুড়ে লোকসভা ভোটের তারিখ ঘোষণা করল নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে সর্বমোট ষাটটি ভাগে ভোট অনুষ্ঠিত হবে। লোকসভা ভোটের রেজাল্ট আসবে আগামী চারই জুন, অর্থাৎ জুন মাসে কিন্তু এই লোকসভা ভোটের যে রেজাল্ট সেটা সামনে আসবে বা প্রকাশিত হবে। তার আগে মোট ষাটটি ভাগে অর্থাৎ সাত দফায় নেওয়া হবে ভোট। তো চলুন দেখে নেই কোন কোন জেলায় কোন কেন্দ্রে কবে ভোট হবে। সর্বপ্রথমে আমরা জানব যে ষাটটি দফায় ভোট হবে, তার সর্বশেষ দফায় কোথায় কোথায় ভোট হবে। প্রথম বলেছে সপ্তম দফায় পয়লা জুন দক্ষিণবঙ্গের নটি লোকসভা কেন্দ্রে ভোট হবে। এগুলি হলো বসিরহাট, বারাসত, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, যাদবপুর, দমদম, জয়নগর, মথুরাপুর এবং ডায়মন্ড হারবার। এই নয়টি লোকসভা কেন্দ্রে কিন্তু এদিন সপ্তম দফায় ভোট অনুষ্ঠিত হবে। এটা হবে পয়লা জুন, অর্থাৎ জুন মাসের এক তারিখ হবে। এরপর আমরা যদি ষষ্ঠ দফার ভোটটি দেখি, যেমন বলেছে ষষ্ঠ দফায় বাংলার কোথায় কোথায় ভোট হবে। বলেছে ষষ্ঠ দফায় ভোট গ্রহণ করা হবে আগামী পঁচিশে মে, অর্থাৎ মে মাসের পঁচিশ তারিখ এখানে ভোট হবে। এই দিনও বাংলার মোট নয়টি লোকসভা কেন্দ্রে ভোট হবে। আর এগুলি হলো ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঘাটাল, বিষ্ণুপুর, পশ্চিম মেদিনীপুর, কাঁথি এবং তমলুক লোকসভা কেন্দ্র। অর্থাৎ আগামী পঁচিশে মে এই নয়টি লোকসভা কেন্দ্রে ষষ্ঠ দফাতে লোকসভা ভোট অনুষ্ঠিত হবে। এরপর আমরা যদি পঞ্চম দফায় দেখি, দেখুন পঞ্চম দফায় ভোট গ্রহণ হবে আগামী কুড়ি মে, মে মাসের কুড়ি তারিখ। এই দিন বাংলার মোট ষাটটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। এগুলি হলো বনগাঁ, হাওড়া, শ্রীরামপুর, ব্যারাকপুর, হুগলি, আরামবাগ এবং উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র। তো বুঝতেই পারছেন পঞ্চম দফার ভোট কুড়ি মে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এদিন এই ষাটটি লোকসভা কেন্দ্রে ভোট অনুষ্ঠিত হবে। এরপর আমরা যদি চতুর্থ দফার হিসেবটি দেখি, দেখুন চতুর্থ দফায় ভোট গ্রহণ করা হবে আগামী তেরোই মে। এই দিন বাংলার মোট আটটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। এগুলি হলো বোলপুর, বীরভূম, বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, দুর্গাপুর, আসানসোল, এই সমস্ত জায়গায় কিন্তু এদিন ভোট অনুষ্ঠিত হবে চতুর্থ দফায়, যেটা হতে যাচ্ছে আগামী তেরোই মে।
এবার যদি আমরা তৃতীয় দফার ভোটের হিসাবটা দেখি, তৃতীয় দফার দেখুন বলেছে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় নির্বাচন হবে। তৃতীয় দফায় ভোট গ্রহণ করা হবে আগামী সাতই মে। এদিন বাংলার মোট চারটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। এগুলি হলো মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ এবং বহরমপুর লোকসভা কেন্দ্র। বুঝতে পারছেন, আপনারা যদি এখানকার হন তাহলে আপনারা ভোট দেবেন আগামী সাতই মে। এরপর আমরা দ্বিতীয় দফার যদি হিসাবটা একটু দেখে নিই, দ্বিতীয় দফায় দেখুন পশ্চিমবঙ্গের কোন কোন আসনে এই লোকসভা ভোট হবে। বলেছে দ্বিতীয় দফায় ভোট গ্রহণ করা হবে আগামী ছাব্বিশে এপ্রিল, অর্থাৎ এই এপ্রিল মাসের ছাব্বিশ তারিখে এখানটায় ভোট হবে। আর এই দিন বাংলার তিনটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। এগুলি হলো বালুরঘাট, দার্জিলিং, রায়গঞ্জ। অর্থাৎ এই তিনটি জেলাই হচ্ছে কিন্তু দেখুন উত্তরবঙ্গের জেলা। উত্তরবঙ্গের এখানে এই ছাব্বিশে এপ্রিল ভোট গ্রহণ করা হবে। এবার বাকি রয়েছে আরও তিনটি জেলা। কোন তিনটি জেলা দেখুন বলেছে প্রথম দফায় বাংলার কোথায় কোথায় ভোট গ্রহণ করা হবে। অর্থাৎ এই তিনটি জেলাতে কিন্তু বাংলায় প্রথম দফায় ভোট গ্রহণ করা হবে। বাংলার প্রথম দফায় ভোট গ্রহণ শুরু হচ্ছে উত্তরবঙ্গ থেকে। এই দফায় ভোট গ্রহণ করা হবে আগামী উনিশে এপ্রিল, অর্থাৎ আর কিছুদিন বাদেই এই উত্তরবঙ্গের তিনটি জেলা থেকে শুরু হচ্ছে বাংলার লোকসভা ভোটের নির্ঘণ্ট। এই দিন বাংলায় মোট তিনটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। এগুলো হলো কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলা। তো বুঝতেই পারছেন, এই ষাটটি দফার ভোট যখন শেষ হয়ে যাবে তারপর কিন্তু আগামী চারই জুন এই লোকসভার ভোটের যে রেজাল্ট সেটা প্রকাশিত হবে। তো আপনি কোন লোকসভা কেন্দ্রের অন্তর্গত রয়েছেন অবশ্যই সেই লোকসভা কেন্দ্রের নামটা একবার কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই সম্বন্ধে আরও বিস্তারিত জানতে আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে নেবেন এবং আপনারা আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, যাতে গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে আপনারা পেয়ে যান।